হাই, আসসালামু আলাইকুম। আমি শাহপরান, আশা করি সকলে ভালো আছেন। জি, আমি ভালো আছি। সুরাইয়া নিউজ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে 13ই নভেম্বর, আজকে আওয়ামী লীগের শাটডাউন দেখছেন অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা। আজকে শাটডাউনের দিন 13ই নভেম্বর, তারপরও স্বাভাবিক গাড়ি চলাচল, ঠিক আগের মতোই চলতেছে গাড়ি। কিছুটা কম, কিন্তু আগের মতোই স্বাভাবিক গাড়ি চলাচল, গাড়ি চলাচল বন্ধ নেই, শাটডাউন কেউ মানতেছি না। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, মুন্সিগঞ্জ গজারিয়া বাউশিয়া এলাকায় গাড়ি চলাচল একেবারে স্বাভাবিক, আপনারা দেখতে পারতেছেন। ওকে, ধন্যবাদ।